যে রুহু যে ঢুকলো, এর মধ্যে শুধু রুহু ঢোকে নাই, শয়তানও ঢুকছিল।
ঢুকছে।
তারপরে আদম হাসি দিল, হাসির সাথে জল বা পানি বাহির হইল। এই পানি দিয়া কি করলো, এই হলো তার জিজ্ঞাসা। তো দুই বোন, এক বোন একটু সহজ সরল, আরেক বোন একটু চালাক। তো বড় বোনের নাম হইল সুচিত্রা আর ছোট বোনের নাম হইল বিচিত্রা।
বাহ বাহ বাহ, সুচিত্রা বিচিত্রা।
তো বড় বোনের রয়েছে বিয়া, দুলাভাই আহে, বউলইয়া হরবাড়ি আহে না,
হা হা
তো ডাকে, মানে সুচিত্রারে খুব শখ কইরা পেয়ার কইরা ডাকে, কি সুচি, ও সুচি, কোথায় আমার সুচি?
আহা, ইস, আরে
আর ছোট বোন তো একটু সহজ সরল, ওইটাই খালি জ্বলে, রাগ বিয়াটা আমার হয়ে এলো।
ইস,
তো বাপারে খালি ধাক্কায়, আমার বিয়া দাও, আমারে বিয়া দাও। কয় কেন? কয় স্বামীরে দিয়ে আমার নাম ডাকামু। ধাক্কার চোটে আরে কি করবো, ছোটটারও বিয়া দিছে, অনেক স্বামীরে খালি ধাক্কায়।
আরে
কি সে কয়, বুবুরে যে দুলাভাই ডাকে ওইরকম একটা নামে আমারে ডাকো। কয় তোমার বড় বোনের নাম হইল সুচিত্রা, এখন দুলাভাই হইল এহারে সুচি কয়া ডাকে। কয় তোমার নাম হইল বিচিত্রা, তো তোমারে যদি আমি ডাকি আমার বিচি কয়ে ডাকতে হইব।
আরে
এমন এক প্রশ্ন করছে, বিচি বাইর করে লাইছে। বলে এই সমস্ত কথা এখন আমি বলি না, লোকে আমাকে লজ্জা দেয়।
এই শয়তানে যে ঢুকলো কি কইরা থুইয়াইলো, এই যে কি কইরা থুইয়াইলো, এই যে এই কথাটা জিগাই এই বিচিটা
বাইর করছে,
বাইর কইরা লাগছে। দেখেন, শয়তানের ঢুইকা সেখানে থুথু ফেললো, থুথু থুথু ফেললো। তো আয়ে বলল, তো এই দেহ মালিকের কাছে বলে, মালিক আমার ভিতরে এই যে শয়তান থুথু ফেললো, এখন এটা তো অপবিত্র, এটা তুমি তুলে নাও। তো সেখান থেকে সেই থুথুগুলো তুলে নিল। কোন কোন কিতাবে বলে এই যে তুলে নিল, সেখান থেকে তৈরি হইল কুকুর। দেখেন বিসি কেমনে বাইর হয়। এরপরে একটা জায়গায় যদি কোনো কিছু পড়ে যায়, সব কিন্তু তুলে নেওয়া সম্ভব কিছু থাইকা যায় না রস।
না, হ্যাঁ হ্যাঁ
এই রস গেল থাইকা, এই রস হইল 6 ভাগে বিভক্ত। হ্যাঁ, ক্রোধ দে তো আর একটা, তোরে আজকে খাইছি, এরকম আছে না?
আছে আছে,
হিংসা, লোভ, লালসা, আর হইল হিংসা, নিন্দা, লোভ, লালসা, ক্রোধ, আর একটা হইল কাম।
হ্যাঁ
কাম বোঝেন না? ওই যে খন্তা কাশি দিয়া যে জমিনে গিয়া নিরায় না, এটা না, এটা না, ওই 1.5-2 বছরের নাতি, বুঝলেন নি, এক লাল হুতা লইয়া দাদার কাছে গিয়া কয়, দাদা আমারে পান্তা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে, কি করবো দাদা আবার মানে বারেক ভাইয়ের মতোই এক করে মনে করেন নাতির টুনটুনির আগাটার মধ্যে বাইন্দা দিছে, মানে এমনে টানে হেমনে টানে হেমনে টানে খেলে, বুঝলেন? এই কাশি দিয়া যেই জমিন নিরায় এইটারে কইল কাম।
বুঝলেন নি? বিনা পাগালে গড়িয়ে কাশি করছ নাচা নাচি, জানা যাবে সব নাচন কাচিতে কাটবে না যখন, কারে করবা দোষী? বিনা পাগালে গড়িয়ে কাশি করছো নাচা নাচি, বুঝলেন নি?
নাচি।
এই যে এত নাচা নাচি কই যাইব গা? এর লেগেই কইছিলাম, হ্যাঁ, বিচিত্রারে ছোট করলে বিচি বাইর হয়ে যায়।